দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন এক অসহায় মেয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক কষ্টে আছে, সৎ মা বাবা অসুস্থ, ভীষণ কষ্ট চাই, সুন্দর একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, তো নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম আপা। মরিয়ম আপা বিয়ে শাদী কি হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি, যতবের জন্য বিয়ে শাদী হয়নি।
আচ্ছা,
বাবা বিয়ে করেছে সৎ মা।
সৎ মা ঘরে, তো মা নাই?
হ্যাঁ। মা নেই,
মা কি মারা গেছে না চলে গেছে, কোনটা?
মা মনে করে চলে গেছে।
চলে গেছে।
হুম, ছোটবেলা থেকে
তো আপনার তো বয়স মনে হয় একটু বেশি, বয়স কত চলে?
আটা উনিশ বছর হইব।
উনিশ বছর হবে।
হ্যাঁ।
তো এই বয়সে এখনো বিয়ে শাদী করতেছেন না, একা একা কি ভালো লাগে?
গরিব মানুষ, যতবের জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা, বাবা দেখে না?
বাবা দেখেন আমি সৎ মা মারধর অত্যাচার করে, বাসা বাড়িতে মানুষের বাড়িতে কাজকর্ম করি, সেলাই মেশিনের কাজ করি।
তো সৎ মায়ের কাছে না থেকে যদি আলাদা থাকেন ভালো হয় না?
কিভাবে থাকবো, পর চলতে পারি না, অনেক কষ্ট দুঃখে আছি।
আচ্ছা,
বাবারতে যাইতে পারি না, বাবার অসুস্থ।
মানে মেয়ে মানুষ একা যে এক জায়গায় ঘর ভাড়া নিবেন সে অবস্থা নাই, তো মানুষ তো খারাপও বলবে, ঠিক না?
না। হ্যাঁ,
আচ্ছা, এর জন্য মানে শত কষ্ট হইলেও সৎমার ঘরে পড়ে আছেন।
সৎ মা ঘরেই পড়ে আছে।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা করতে পারিনি, খাইতেই পারি না, অনেক অভাব, অভাবের জন্য পড়তে পারিনি।
তো এখন আপনার দুঃখের মাঝে যদি কোনো পুরুষ আপনার জীবনে আসতে চায়, তাকে কি আপনি গ্রহণ করবেন?
ইনশাল্লাহ গ্রহণ করে নেবো।
দেখা গেল সে আপনাকে, দেখা গেল আপনার তার চেহারা দেখে পছন্দ হলো না, কিন্তু তার মনটা ফ্রেশ আছে, তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, মনটা ভালো থাকলে আর কি বিয়ে করবো, চেহারা ছবি লাগবো না।
আচ্ছা
পঞ্চাশ হোক চল্লিশ হোক তাতে কোনো ব্যাপার না, সুন্দর একটা মনের মানুষ চাই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two nine one zero three triple six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two nine one zero three triple six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।